বিসমিল্লাহ রহমান রাহিম রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক মহাসম্মেলন দুই হাজার পঁচিশের ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করছি সকল প্রশংসা মহান আল্লাহ তালার যিনি মানবজাতির জাতির হেদায়তের জন্য নবী ও রসুল প্রেরণ করেছেন এবং যিনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন সালাত ও সালাম বর্ষিত হোক তার উপর তার আহলে বাইত ও সাহাবাইকার উপর এবং তার খতম নবুয়তের মহান বিশ্বাস দৃঢ় সকল বিশ্বাসে দৃঢ় সকল উম্মতের উপর যেহেতু আল্লাহ তালার মনোনীত চূড়ান্ত ধর্ম ইসলাম এবং ইসলামের নবী হজরত সাল্লা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তালার প্রেরিত সর্বশেষ নবী ও রসুল তারপরে নবুয়াতের দরজা চিরতরে বন্ধ চুতরাং কেয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল বা ওয়াহিপ্রাপ্ত প্রাপ্ত ব্যক্তি পৃথিবীতে আসবে না এই বিশ্বাস ইসলামের এমন এক মৌলিক আকিদা যার অস্বীকারী সর্বসম্মতিক্রমে কাফের বা অমুসলিম এবং যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে মাসিহ মাউদ জিল্লি বুরুজ নবী খাতামুল আম্বিয়া স্বয়ং মোহাম্মদ এবং স্বতন্ত্র নবী ও রসুল হওয়ার দাবি করেছে এবং আহমদিয়া মুসলিম জামাত নামধারী তথাকথিত কাদিয়ানি সম্প্রদায় মির্জা কাদিয়ানির দাবি মোতাবেক তাকে নবী বিশ্বাস করে সম্পূর্ণ ইসলাম বিরোধী কুফুরি মতবাদের উপর প্রতিষ্ঠিত এবং যেহেতু মির্জা আহমদ এই এই দাবি ও বিশ্বাস উম্মতের দ্বারা প্রতিষ্ঠিত ইসলামী মৌলিক আকিদা খতমে নবুয় অস্বীকার করার কারণে মুসলিম উম্মা সর্বসম্মতিক্রমে তাদেরকে ইসলাম বহির্ভূত অমুসলিম কাফের ঘোষণা করেছে এবং যেহেতু উনিশশো চুহাত্তর ইসাই সনে মক্কায় অনুষ্ঠিত মুসলিম ওয়ার্ল্ড লীগ রাবেতা আলমী ইসলামীর আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামিক সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদের উভয় গ্রুপ কাদিয়ানি ও লাহোরি জামাতকে ইসলামের গণ্ডি বহির্ভূত কাফের অমুসলিম ঘোষণা করেছে এবং ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি কর্তৃক উনিশশো পঁচাশি সনে জেদ্দায় এবং উনিশশো উনানব্বই সনে বাগদাদে অনুষ্ঠিত অধিবেশনে সর্বসম্মতিকরমে কাদিয়ানিদের মোর্তাজ ও অমুসলিম ঘোষণা করেছে এবং উনিশশো সালে পাকিস্তান জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে সাংবিধানিকভাবে কাদিয়ালিদের অমুসলিম ঘোষণা করেছে এছাড়া সৌদি আরব মিশর ইরান কুয়েত কাতার ইন্দোনেশিয়া মালয়েশিয়া নাইজেরিয়া গাম্বিয়া আলজেরিয়া মরক্কো সহ বিভিন্ন মুসলিম দেশ আনুষ্ঠানিকভাবে কাদিয়ানি মতবাদকে কুফুরি মতবাদ বলে স্বীকৃতি দিয়েছে এবং যেহেতু ব্রিটিশ ভারতের লাহোর হাইকোর্ট পাকিস্তানের ফেডারেল সরিয়া কোর্ট সহ একাধিক আদালত এবং বাংলাদেশের উচ্চ আদালত একাধিক রায়ে কাদিয়ানি মতবাদকে ইসলাম বিরোধী ঘোষণা করেছে এবং যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্মীয় স্বাতন্ত্র ও সুরক্ষা প্রয়োজন এবং কাদিয়ানীদের সংখ্যালঘু হিসাবে নাগরিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন এবং দেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখা একান্ত আবশ্যক সেহেতু অধ্যকার ঐতিহাসিক সহরা উদ্যানে অনুষ্ঠিত দেশ বিশেষ বিদেশের শীর্ষস্থানীয় ওলামামা শায়েখ রাজনৈতিক নেতৃবৃন্দ ও লক্ষ লক্ষ তৌহিদী জনতার মহাসম্মেলন থেকে সর্বসম্মতিক্রমে ঘোষণা করা হচ্ছে এক আহ মুসলিম জামাত নাম ধারী সম্প্রদায় ইসলামের দৃষ্টিতে কাফের সংখ্যালঘু অমুসলিম এবং এই সম্প্রদায় আহমদিয়া মুসলিম জামাত নামে নিজেদের পরিচয় প্রদান করতে পারবে না তারা সকল ক্ষেত্রে কাদিয়ালি সম্প্রদায় নামে পরিচিত হবে দুই কাদিয়ানিরা তাদের ধর্মকে ইসলাম আখ্যায়িত করতে পারবে না এবং ইসলামের কোনো পরিভাষা যেমন কালিমা নামাজ রোজা হজ জাকাত আজান ঈদ কুরবানি ইত্যাদি কোনো ইসলামী পরিভাষা তারা ব্যবহার করতে পারবে না তিন কাদিয়ানিরা তাদের উপাসনালয়কে মসজিদ নামকরণ করতে পারবে না তাদের উপাসনালয় কাদিয়ানি উপাসনালয় হিসাবে পরিচিত হবে এছাড়াও ইসলামের কোন শিহার যেমন সাহাবি উম্মুল মমিন ইত্যাদি ইসলামী বিশেষ নিদর্শন কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না চার কাদিয়ানিদের সঙ্গে মুসলমানের বিবাহ ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম অতএব কোনো অবস্থাতেই কাদিয়ানিদের সঙ্গে কোনো মুসল মুসলমান বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারবে না কোনো কাদিয়ানি নিজ পরিচয় গোপন করে কোনো মুসলমানের সঙ্গে বৈবাহিক সম্পর্ক করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে পাঁচ কাদিয়ালিদের জানাজা পড়া যাবে না মুসলমানদের কবস্থারে তাদের লাশ দাফন করা যাবে না এবং কাদিয়ালি এবং ও ও মুসলমানের মাঝে কোনো উত্তরাধিকারের বিধান প্রযোজ্য হবে না ছয় কাদিয়ানিরা ইসলাম প্রচারের নামে কোরআনের বিকৃত অনুবাদ কিংবা যে কোনো বই পুস্তিকা লিটারেচার ইত্যাদি ছাপতে বা প্রচার করতে পারবে না বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম প্রধান দেশ যার সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বিদ্যমান অতএব সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্ম ইসলামের সুরক্ষা প্রদান এবং কাদিয়ানিদের সংখ্যালঘু অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং সর্বোপরি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে অনতিবিলম্বে উপযুক্ত ঘোষণা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করার জোর দাবি জানাচ্ছি দেশবাসী সকল মুসলমানদের প্রতি আহ্বান কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম জেনে তাদের সঙ্গে মুসলিম সুলভ আচরণ পরিহার করতে হবে কাদিয়ানিদের উপাসনালয়ে নামাজ পড়া তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা তাদেরকে সালাম দেওয়া ইত্যাদি পরিহার করতে হবে কাদিয়ানিদের পণ্য বয়কট করতে হবে কাদিয়ানিদের যে কোনো বিভ্রান্তিকর প্রচারণা ও সেবার আড়ালে ধর্মান্তরিত করার অপচেষ্টার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে ইমানের দাবিতে উপযুক্ত উপরযুক্ত ঘোষণাপত্রটি সকলের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে অঙ্গীকার আমরা অঙ্গীকার করছি হলো ইমানের ভিত্তি মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু এবং নবীজের উত্তরাধিকার রক্ষার শপথ হতমিনুবুয়াতের এই চিরন্তন বিশ্বাস রক্ষার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখব প্রয়োজনে জীবনের শেষ রক্তবিদ্যু দিয়ে হলেও প্রতি সহিংসতা নয় বরং আমরা ন্যায় যুক্তি ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ইসলামের মূল আকিদা রক্ষা আহ্বান জানাই আল্লাহ বাংলাদেশের নীতি নির্ধারকগণকে সত্য বুঝে তা অনুসরণের তৌফিক দান করুন দেশ ও জাতিকে বিভ্রান্তি ও ফেতনা থেকে হেফাজত করুন এবং ইসলাম ও হতমেন উভুয়তের এই মহান দাওয়াতকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন আমিন ধন্যবাদ আনতে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর সভাপতি আন্তর্জাতিক হতমেন উভুয়ত মহাসম্মেলন আহ্বায়ক সম্মিলিত হতমেন উভুয়ত পরিষদ বাংলাদেশ সংরক্ষণ কমিটি বাংলাদেশ এর পক্ষে আমি নগণ্য মাহফুজুল হক সকলে আমরা এই ঘোষণাপত্রের সাথে একাত্মটা ঘোষণা কবুল করুন